ইসলাম হুকুমত হয় কে আওয়ামী লীগ কে বিএনপি কে জাতীয় কে শাসক কে বাসক দেখার করে বিষয় নয় যারা অন্যায় করবে না তারা বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় নির্বিঘ্নে হাঁটতে পারবে বুকু চাকরে হাঁটতে পারবে আর যারা দোষী আমার দলের হলেও তাকে জেল খেলায় ঢুকে ঢুকে পড়তে হবে ইসলাম হুকুমত হয় তাহলে কি হবে কাঁদবো সবাই সমৃদ্ধ হবে একই সাথে কাঁদবো হাসবো সবাই একই সাথে হাঁকাবো খাবো এক সাথে খাবো বাসা পরিধান করবো সবাই এক সাথে বসবাস করবো থাকবো তো সবাই একই সাথে বসবাস করে সব যেই দিন দেখবো আমাদের বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক দরিদ্র সীমার উপরে চলে গেছে আমার বাংলাদেশে একজন মানুষ ওষুধ পাব নাই বসাবহীন নাই চিকিৎসাহীন কেউ তো মরবে না বাংলাদেশের গরিব সন্তানগুলি যারা মেধাবী উচ্চ শিক্ষা জন্য তাদের আর চিন্তা করতে হবে না সরকারি খরচে সর্বোচ্চ শিক্ষা দেওয়ার ব্যবস্থা সরকার কর্মী সব আমরা কি দেখতে চাই এমন এক সমাজ দেখতে চাই যে সমাজের মধ্যে থাকবে সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রধান অতিথি নেতৃবৃন্দ সকল স্তরের দেশপ্রেমিক ভাইরা আমার আজকে সমাবেশ প্রমাণ করেছে আগামী সংসদাব ইসলামের সংসদ আজকে সমাবেশ প্রমাণ করেছে বিগত দিনের যত বন্দোবস্ত ছিল সব মানুষ ভুলে গিয়ে নতুন এক সমাজের অপেক্ষায় আছে সেই সমাজ হবে ইসলামের সমাজ কোরআন কোরআন আইন বাংলাদেশে সুন্দর আইন প্রতিষ্ঠিত হলে সাম্যতা রক্ষা হবে মানুষের মধ্যে বৈষম্য থাকবে না বাংলাদেশের একজন মানুষ উতারজন থাকবে না বাংলাদেশের মানুষ বস্ত্রহীন থাকবে না আমার বাংলাদেশের কোনো মানুষ গৃহহীন থাকবে না যদি ইসলামী হুকুমাত হয় বাংলাদেশের একজন মানুষ ও চিকিৎসাবিহীন মারা না ইনশাআল্লাহ যদি ইসলামী হুকুমাত হয় তাহলে বাংলাদেশের মানুষগুলি শৌখ উত্তরে আবাসতে পারবে এই ভূখণ্ডের দিকে কেউ আঙ্গুল তুলে তাকাতে পারবে না যদি ইসলামী হুকুমাত হয় বাংলাদেশের একটা টাকা বিদেশে বাজার হবে না ওই ইসলাম হুকুমাত হয় কোন জালেম বাংলাদেশে জুলুম করতে পারবে না ইসলামী হুকুমাত হয় বাংলাদেশের খেটে খাওয়া মানুষগুলি যারা শ্রমিক তাঁতি জেলে কামার ঋষিজি মজদুর শ্রমিক প্রত্যেকটা শ্রমিকের ন্যায্য অধিকার প্রধান করা হবে আমার মহামন্দির ইজাদ আপনাকে রক্ষা করা হবে বাংলাদেশে অন্যায় করে বিচার হবে না সমস্ত বিচার আলোচনা স্বাধীন ভাবে বিচার করবে বাংলাদেশে কেউ খাবে কেউ খাবে না তা হবে না তা হবে না ইসলাম কেউ দশ তালায় আর কেউ নিচ হবে না কেউ দশ হাজার রকমের খাদ্য থাকবে আর কেউ না খেয়ে ঢুকে ঢুকে মারা যাবে এক উদা খাদ্যের জন্য ওই দাস এক কাক কুকুরের সাথে লড়াই করবে এই দৃশ্য বাংলাদেশের মানুষের দেখবে ইসলাম ইনশাআল্লাহ ইসলাম হয় আজকে খুদার তারুনায় তার বাচ্চাদেরকে মা এবং বাবা বিক্রি করবে না যে ইসলাম হয় তার খুদার তারুনায় সমস্ত বংশের সমস্ত পরিবারের লোকগুলি একত্রিত হয়ে আর কোনোদিন আত্মহত্যা করবে না যে ইসলাম হুকুমাত হয় এদেশের হিন্দু প্রথমত খ্রিস্টানরা তাদের স্বাধীনভাবে ধর্ম পালন করবে বাধা দেওয়ার কেউ থাকবে না ইসলাম হকুমাধর পর থেকে একটা খ্রিস্টান হিন্দু মতরা তাদের ব্যবসা প্রতিষ্ঠানগুলি নির্লিপি ব্যবসা করবে সেইখানে দিয়ে কেউ চাঁদা তোলার চাঁদা তোলার সাহসকেও দেখাতে পারবে না যদি ইসলাম হকুমাদ হয় তাহলে কেউ সুন্দরী মেয়েদের প্রতি কেউ লুলুক দৃষ্টিতে তাকাতে পারবে না যদি ইসলাম হুকুমাত হয় তাহলে কেউ চাকরি পাবে আর কেউ চাকরি পাবে না এই বৈষম্য থাকবে না সবাই সফল হয়ে যাবে সমান হয়ে যাবে যদি ইসলাম হুকুমাত হয় কে আওয়ামী লীগ কে বিএনপি কে জাতীয় পার্টি কেউ যাসক কে বসক দেখার করে বিষয় নয় যারা অন্যায় করবে না তারা বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় নির্বিঘ্নে হাঁটতে পারবে বুকু চাকরি হাঁটতে পারবে আর যারা দোষী আমার দলের হলেও তাকে জেল খেলায় ধুকে ধুকে পড়তে হবে ইসলাম হুকুমাত হয় তাহলে কি হবে কাঁদবো সবাই সম্মিলিত ভাবে এক হিসেবে কাঁদবো হাসবো সবাই এক হিসেবে হাঁটবো খাবো এক হিসেবে খাবো বস্ত্র পরিধান করবো সবাই এক হিসেবে বস্ত্র পরিধান করবো থাকবো তো সবাই এক সাথে বসবাস করবে ইনশাল ইসলাম হুকুমত হয় আমি সেই দিন অপেক্ষা আছি যেই দিন দেখব আমাদের বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক দরিদ্র সীমার উপরে চলে গেছে আমার বাংলাদেশে একজন মানুষ ক্ষুধার্থ নাই বস্ত্রহীন নাই চিকিৎসাহীন কেউ ধুকিত মরবে না বাংলাদেশের গরিব সন্তান গুলি যারা মেধাবী উচ্চ শিক্ষার জন্য তাদের চিন্তা করতে হবে না সরকারি খরচে সর্বোচ্চ শিক্ষা দেওয়ার ব্যবস্থা সরকার করবে ইনশাআল্লাহ আমরা কি দেখতে চাই এমন এক সমাজ দেখতে চাই যে সমাজের মধ্যে থাকবে সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার আজকে বাংলাদেশের বিচার ব্যবস্থা বলতে কিচ্ছু নেই আপনারা দেখেছেন আমাদের দেশের ল আমাদের দেশে আইন কেউ যদি আসামি হয় এবং সাজা প্রাপ্ত হয় তাকে কোটে হাজির হয়ে তারপরে জামিন মঞ্জুর করাতে হয় কিন্তু আমরা কি দেখেছি বিদেশে থাকা অবস্থায়ও কোর্ট তাকে জামিন দিয়ে দিয়েছে এরকম আইন বাংলাদেশের আছে বলে আমার জানা নেই তার মানে বিচার বলতে আমাদের বাংলাদেশে কিছুই নেই আজকে এই সমাবেশ দেখে একমাত্র জালেম এবং চাঁদাবাজ রাই তারা বেজার হতে পারে তাদের মন খারাপ হতে পারে কিন্তু যারা বাংলাদেশ উন্নয়ন চায় উন্নতি চায় তাদের আজকে খুশি আর শেষ সীমানায় তারা খুশিতে বাক হয়ে আছে আসুন আমরা যে ইসলামী দল করি ইসলামী সংগঠন করি মিথ্যা বলবো না ধোকাবাজি করবো না আমাদের চরিত্র আখলাপকে মজবুত করতে হবে নবী আলাইহিসসালাম ওয়া সাল্লামের ব্যাপারে আল্লাহ বলেছেন ইন্নাকা লাখুল কিনাউসিন অর্থ ইসলামে সংগঠন করি আমরা মিথ্যা আশ্রয় নেই ধোকাবাজি করি এটা ইসলামী সংগঠনের কোন সদস্যের চরিত্র হতে পারে না যা বলবো স্পষ্ট বলবো যা কিছু করবে স্পষ্ট বলবো কোনো অবস্থায় মিথ্যা বলবো না যদি আমরাও মিথ্যা বলি তাহলে আমাদের উপরে মানুষ আস্তা হারিয়ে ফেলবে আমাদের কথা মানুষ বিশ্বাস করবে না আশর আগামী নির্বাচনে ঐক্যবদ্ধ ভাবে নির্বাচন করবে ইনশাআল্লাহ আমি আগে বলে দিয়েছিলাম যদি আমরা মুনাফিকি না করি আমাদের কলিজা আমাদের কলম ঠিক থাকে আগামী ইসলাম হুকুমত হবে হবে ইনশাআল্লাহ লিখে রাখতে পারেন লিখে রাখতে পারেন আগামী সংসদ হবে ইসলামের সংসদ আগামী সংসদ হবে কোরআন ও সুন্নাহ সংসদ আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে একই সাথে এক ও ন্যাক হয়ে